আজ কোটি কোটি মানুষ ভাষে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাষে পানি কৌ কি আজ পাশে ধরাতে আসি কৌ দু আজ পাশে ধরাতে কোটি কোটি মানুষ ভাষে পানিতে আজি আজ কোটি কোটি মানুষ ভাষে পানিতে। কত নারী শিশু দেখো করছে আর ওদের চোখের পানি যেন মানছে কুবাদ কত নারী শিশু দেখো করছে আর ওদের চোখের পানি যেন মানছে না সহায়তার হাত বাড়িয়ে দাঁড়াও তাদের পাশেতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে কেউ দুর্দিন আজ পাশে দারাত হে অশোক কেউ দিন আজ পাশে দরাত হে কোটি মানুষ ভাষে পানিতে। আজ কোটি মানুষ ভাষে পানিতে তে গোরবরি নাই নেই যে খাবার তাদের কাছে আজ তো মুঠো ভাত পোস দয়া মাদরি কাজ গোরবরি নাই নেই যে খাবার তাদের কাস আজ दुमुठ बत पोसदया का আজ ছুটে এসো বাস সকল কষ্ট গোসাতে কোটি কোটি মানুষ বাসে পানিতে আজ কোটি কোটি মানুষ বাসে পানিতে আসো কি কেউ দূর আজ পাশে দাঁড়াতে আসো কি কেউ দূর আজ পাশে দাঁড়াতে কোটি কোটি মানুষ বাসে পানিতে আজ কোটি কোটি মানুষ বাসে পানিতে কোটি কোটি মানুষ বাসে পানি তে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে